মাছ ধরে ফেরার পথে ডুবে যায় দুটি ইলিশ ভর্তি নৌকো। গঙ্গাসাগরের বেগুয়াখালীর কাছে মাছ ধরে উপকূলে ফেরার পথে প্রবল ঢেউয়ের কারণে ডুবে যায় দুটি ইলিশ ভর্তি নৌকো। জানা যায়, এদিন নৌকো দুটি ডুবে যাওয়ার সময় মৎস্যজীবীরা চিৎকার চেঁচামেচি শুরু করে দেন। তাদের চিৎকার শুনে আশেপাশের নৌকোয় থাকা মৎস্যজীবীরা ছুটে আসেন। ডুবে যাওয়া নৌকোর মৎস্যজীবীদের উদ্ধার করেন। আরও জানা গিয়েছে, নৌকা দুটিতে প্রায় 40 থেকে 50 কুইন্টাল মাছ ছিল। বেশিরভাগ মাছ নদীতে ভেসে গিয়েছে, কিছু মাছ উদ্ধার হয়েছে। স্থানীয় বাসিন্দারা দড়ি দিয়ে টেনে নৌকো দুটি উপরে তোলেন। জানা যায়, নৌকো দুটি দৈনিক মাছ ধরেই উপকূলে ফিরে আসে, যাকে বলা হয় ডেইলি ফিশিং নৌকো। সমুদ্র উত্তাল থাকার কারণে এদিন ঘটে এই ঘটনা। এই ঘটনায় বেশ কয়েকজন মৎস্যজীবী অসুস্থ হয়ে পড়েন। তড়িঘড়ি উদ্ধার করে তাদের সাগর গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়। একজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাকে ডায়মন্ড হারবার সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। তবে প্রাকৃতিক দুর্যোগ থাকার কারণে সমুদ্রে মাছ ধরতে যাওয়ার উপর সরকারি নিষেধাজ্ঞা জারি ছিল। সেই নিষেধাজ্ঞাকে অমান্য করে কেন ওই ট্রলার ও নৌকাগুলি সমুদ্রে মাছ ধরতে গিয়েছিল তা নিয়ে উঠছে প্রশ্ন।
সাগরের যে ট্রলার, গঙ্গাসাগরের যে দুটো ভুটভুটি, ওই ভুটভুটিতে ওরা হচ্ছে বেগুয়াখালী নদীর কাছাকাছি ওরা মাছ ধরছিল। যখনই উপকূলের দিকে চলে আসে তখন যেহেতু চর, ওখানে বেশি একটা ঢেউ ফুটছিল, তো একবার উপকূলের কাছেই তো ওইখানে ট্রলারটা ডুবে যায়। ডুবে যেতে ওখানে প্রায় দুটো নৌকো মিলে প্রায় 16-17 জন লোক ছিল। তার মধ্যে 2-3 জন ইনজিওর্ড হয়েছিল। তো সাগর হসপিটালে ভর্তি করার পরে দেখেছি যে দুইজন তিনজন তাদেরকে হচ্ছে মানে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়েছে। তার একজন হচ্ছে একটু বেশি অসুস্থ ছিল, তাকে হচ্ছে ডায়মন্ড হারবার হসপিটালে রেফার করেছে। তো আমরা এখন যা খবর পাচ্ছি ভালো আছে, সুস্থ আছে।
Bureau report, Kakdwip.com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।